এই যে আলু। আর বাবা পায়ে নখগুলো কেটে
মানে সবাই হিন্দিতেই কথা।
করে দিই একটু। দেখিনি আমি, গেছে মনে।
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত।
বাবা উঠতে হবে তো, ড্রেস করতে হবে তো, ওঠো। ব্রাশ করে এসে আবার শুয়ে পড়লে? ওঠো, উঠে পড়ো।
আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তার কিছু পরেই ও উঠে পড়েছিল। ওয়াশরুমে গেছে, চোখ মুখ ধুয়েছে, ব্রাশ করেছে, এসে আবার শুয়ে পড়েছে। এখনও ঘুমের ঘোর কাটেনি, চোখে মুখে কিন্তু এখনও ঘুমের ছাপ। মানে ওকে আরও ঘুমাতে দিলে ভালো হয়। অনেকটা রাত হয়ে যায় আমাদের শুতে। তো যাই হোক, এখন কিন্তু ডাকতে হয় না, ও নিজেই উঠে পড়ে। আজকের দিনটা শুধুই আমার ছেলের জন্য রাখলাম। প্রতিদিন তো সংসারের টুকি টাকি খুঁটি নাটি সমস্ত শেয়ার করি আপনাদের সঙ্গে।
শোনো, ওঠো, আমার চশমা,
না, আজকাল না, আজকাল আমি ম্যামেরও আগে চলে যাই।
হুম, I card, হ্যাঁ হ্যাঁ ম্যামেদের আগে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এখন তুমি তাড়াতাড়ি উঠে পড়ো যে, এখন তোমাকে ডাকতে হয় না, অন্য সময় ডাকতে হতো, আগে ডাকতে হতো।
আজকে ম্যামেদের আজকে ম্যামের কাছে চলে যাব।
আই কার্ডটা কোথায়?
সকালের দিকটা নিচের দিকে একেবারেই কিন্তু তাকানোর মতন সময় হয়। প্রতিদিনের যে জীবনযাত্রা, রান্না, খাওয়া, ঝাড় পোছ, এগুলো থেকে একটু অন্যদিকে সরে এসে আজকে শুধুই আমার ছেলের দিকে আমি কতটা সময় দিই বা ছেলেকে নিয়ে সারাদিন কী করি সেটাই শেয়ার করব আজ আপনাদের সঙ্গে। আবার গিয়ে সে শুয়ে পড়েছে। এক একদিন রাত্রেই আমি বইটা গুছিয়ে রাখি, তবে গতকাল রাত্রে বই গুছানো হয়নি। ভাবলাম এই একটা দিন কেননা আমার ছেলের জন্য একটা ভিডিও বানাই। ওর বয়স এখন আট বছর, আর আট বছর বয়সে সকাল থেকে সন্ধে ওর ডেলি রুটিনটা কী হয় সেটাই শেয়ার করব। প্রতিদিনই তো বাড়ির কাজকর্ম ক্যামেরা বন্দি করি, ভাবলাম কেননা আজকে আমার ছেলেকেই ক্যামেরা বন্দি করি। এটা আমার কাছে নাও থাকলে ইউটিউবের কাছে থেকে যাবে, তো তখন হয়তো যখন ও বড় হবে তখন দেখতে পাবো, আশা রাখি। জানি না, এটা আমার ধারণা, হয়তো হতেও পারে।
I T, language, L I T, Bengali, Bengali দুটো কপি দিয়ে দিলাম, তাহলে আর অসুবিধা নেই তো?
না, আর বুকও দিয়ে দাও, দুটো বুক।
দিচ্ছি। এটা কি আর্ট অ্যান্ড ক্রাফট?
আমার স্টাইল দেখেছো, বই গুছানো।
তুমি তুমি এত বই ম্যামের কাছে পড়তে নিয়ে যাও কেন? এগুলোর বোতল, আর এই যে চশমার খাপ, আর এই হ্যাঙ্কি।
আমার ছেলে যখন ছোট ছিল কোনো ভিডিও কোনো ছবি কিন্তু আমি ক্যামেরায় তুলতাম না, মানে মোবাইলে তুলতাম।
এখনও টিফিন বক্স দেওয়া হয়নি। এই যে আলু সিদ্ধ ভাত।
এখন সাতটা বেজে গেছে আর আমি রান্না করেছি সিদ্ধ ভাত, ডাল আর চাল দিয়ে আর একটা আলু দিয়ে দিলাম, একটু ঘি আর লবণ। তো এটা খাইয়ে স্কুলে পাঠাবো, আর খুব হালকা একটা টিফিন দিয়ে দিলে হয়ে যায়। সেজন্য সিদ্ধ ভাতটা খাইয়ে দিই, কারণ স্কুলে যেটাই ভারী টিফিন দিলেও ও কিন্তু ফেরত নিয়ে চলে আসে। ওই জন্য চেষ্টা করি ভাতটা খাইয়ে পাঠানোর।
বাবাকে বলে দিয়েছি টিফিন আনার জন্য।
কি বাবা কই?
আর এই একটা কাজ যেটা নিজের ইচ্ছে মতো আমি নিজে করতে পারি না, মানে তাড়াতাড়ি খাওয়াতে পারি না। কাজ তো নিজেই তাড়াতাড়ি করতে পারি, ঝটপট করে নিলাম, কিন্তু খাওয়ানোটা কিন্তু আস্তে ধীরে সুস্থেই খাওয়াতে হবে। খুব তাড়াতাড়ি খাওয়াতে গেলে বমি করে দেবে। তো ওদিকে খাওয়ানো রেডি, চলে এসেছি এবারে ব্যাগ গোছাতে। ব্যাগ গোছানো হয়ে গেল, এইবারে স্কুল, স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর আবার স্কুলে থেকে আসার পর কি করে সেটাই দেখাবো। আর ওর স্কুলে মানডে আর টিউসডে এই দুটো দিন কিন্তু এই ড্রেসটা পরে যেতে হয়, মানে এটা পিটির ড্রেস।
ক্রি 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 ক্রি।
চুল তো অর্ধেক ভিজেই গেছে, পুরো ভিজে। রেনকোটটা নিয়ে যাবে, পুরো ভিজে মাথা।
বাবা বলছিল আবার থেমে যাবে বৃষ্টি, আমি ভেবেছিলাম তাই কিছু আনি, একটুখানি ছাতা নিয়ে গেছিল,
হ্যাঁ, ওইটুকু ছাতায় পুরো মাথা ভিজে গেছে। ঠান্ডা আজকে দেখিস।
তাই তো বলছি এরকম আমি ফেলে দিয়েছি, তাই বাবা বলছে
চলো চলো চলো, চান করে দিই।
বার হয়ে গেছে এই ঘর থেকে, তুমি এখনো বার হওনি।
আর এখন দুপুর প্রায় আড়াইটে বাজে, ওর দুটোর সময় ছুটি হয়, তো দুটো আস্তে আস্তে দুটো দশ পনেরো এরকমই হয়ে যায়। তো আমি আসার পর চান করিয়ে দিয়েছি। আর আসার সময় একটু বৃষ্টি হয়েছিল, মাথাটা পুরো ভিজে গেছে, ব্যাগটা পুরো ভিজে গেছে। মানে রেনকোটটা নিয়ে যাইনি, ছাতা নিয়ে গেছিলো, কিন্তু ছাতায় জল আটকায়নি। যাই হোক, আর এখানে ওকে চান করানো রেডি হয়ে গেছে আমার। আর এই যে একটু মাছের ঝোল ভাত, এটাই দুপুরে খাওয়াবো। সাধারণত সকালে ডাল ভাত খায়, আবার রাত্রেও সাধারণত ডাল ভাতই খায়। ওর খুব পছন্দের খাবার ডাল ভাত। আর দুপুরে মাছটা আমি জোর করেই দিই হিসাব মতো। একটু মাছ না খেলে হয় বলুন? আর ডাক্তার বলেছে প্রতিদিনই মাছটা খাওয়াতে, মাছ আর ডিম। আমার ছেলে যেহেতু অনেকটাই রোগা, ওই জন্য মাছ আর ডিম রেগুলারই দিতে বলেছে। তো ডিমটাও দেখি এখন একটু ভাজা খায়, আবার ডিম খায় কিন্তু ডিমের কুসুম একেবারেই খায় না, ডিমের সাদা অংশটাই দিই। তো ডক্টর বলেছিলেন ডিমের সাদা অংশ দুটো করে খাওয়াতে ওকে।
আর বাবা পায়ের নখগুলো কেটে দিই। শোনো শোনো, ওঠো বাবা, ওঠো ওঠো, নখগুলো কাটবো কাটবো, ওঠো, উঠে বসো, ওরম ওইদিকে সরে বসো, যাও সরে বসো। ঠিক আছে ঠিক আছে, কাটে এরম করে। নিজের নখ নিজে কবে কাটতে শিখবি বলতো বাবা? হাতের নখ নোংরা হয় জানি, তোর পায়ের নখ এত নোংরা কেন? হাতের নখ কালার করে সারাক্ষণ নোংরা হয়ে যায়, কিন্তু পায়ের নেলগুলো এত নোংরা। বাবা এই নেল বড় হয়ে গেলে আমারও অসুবিধা হয়, মোজা যখন পরাই সক্সের মধ্যে জড়ায় তখন অসুবিধা হয় নেল বড় না। দেখি নেলটা অনেক বড় বাবা, কত বড় হয়েছে নেলটা। মুখে থেকে হাত নামা, ওই পাটা ওই পাটা, এই এই আঙুলটা বাবা, এই আঙুলটা হয়নি।
হয়ে গেল তো।
এরকম সোজা করে বসো, বিছানার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, আমি খুঁজে পাবো না পরে। যাও।
আর এখন বিকাল পাঁচটা বাজে, টিউশন যাবে, ব্যাগটা রেডি করছে।
আর এমনিতে এখানে সবাই হিন্দিতেই কথা বলে এই দোকানে।
হুম
আজকে আমি গেছিলাম, আমি আমি হিন্দিতে কথা বলছি, এবার এবার আঙ্কেল বাংলা কথা বলেছে।
হুম
এমনিতে এখানে সবাই হিন্দিতেই কথা বলে, আমি বাংলাতে কথা বলি, তাই আজকে হিন্দিতে আজকে হিন্দিতে কথা বলি, সে আজকে বাংলাতে কথা বলেছে আঙ্কেল।
আঙ্কেল জানে যে তুমি বাংলা হিন্দি জানো না।
এই যে বাংলা তো
বাংলা নিজেও না বাবা, বাংলা পড়ায় না। ওটা কি কপি হচ্ছে বেঙ্গলি?
এই তো বাংলা বেঙ্গলাস লিখেছি।
ডায়েরি দেবো কি?
দাও ডায়েরি তো ছাইয়েছে।
ডায়েরি কিছু লিখিয়েছে আজকে? গ্রামার?
হ্যাঁ লিখিয়েছে। দাও দাও, এখান থেকে সব দাও।
ব্যাগটা ভিজে বাবা, এই ব্যাগ দিলাম স্কুলে থেকে, ব্যাগ ভিজিয়ে নিয়ে এসছো।
ঠিক আছে ঠিক আছে। মিট প্লে আর বেবি
আর এখন ওর জন্য হরলিক্স বানাচ্ছি, হরলিক্স আর অরিও বিস্কিট খেয়ে টিউশন যাবে। তবে বিকালের টিফিনটা এক এক দিন এক এক রকমই থাকে, ওর পছন্দ মতন টিফিনই বিকালে আমি সাধারণত করে দেওয়ার চেষ্টা করি। কোনো দিন এগরোল বা চাউমিন এগুলোই খায় সাধারণত, ম্যাগি, মাঝে মধ্যে চিকেন রোল বা চিকেন পকোড়া এটাও কিন্তু থাকে বিকালে। যতটা পারি বাড়িতে বানিয়ে দেওয়ারই চেষ্টা করি, বাইরের খাবারটা খুবই কম দিই। এখন টিউশন যাবে, বাড়ি আসতে আসতে সাড়ে সাতটা বা আটটা, আটটাই সাধারণত হয়। আর যেদিন যায় সাতটার সময় টিউশন সেদিন নটা বা নটা দশ পনেরো এরকমই বাড়ি আসে। আমিও একটু চা করে নিলাম, ওকে হরলিক্স খেতে দিয়ে আসলাম আর আমি চা নিয়ে নিলাম। তো চা খেয়ে আর ওকে টিউশন দিতে যাব। তো যখন দিতে যাব তখন পারলে শেয়ার করব।
জুতো জুতো কই? আচ্ছা
এখন পড়তে যাচ্ছি মায়ের সঙ্গে।
জোরে বলো। আমরা আর এখন বাজে ছটা বাজেনি এখনো, বেজেছে মা?
আমি এখন পড়তে যাচ্ছি। হুম, ছটা না পাঁচটা।
ছটা বেজেছে। দাঁড়া বাবা, দেরি কর। চ বাবা মা গো, এক্ষুনি পড়তাম। কোথা দিয়ে বার হবি? তো চ চ চ চ।
ছোট লমিতা বসে আর বড় লমিতা উপরে। আর মানে গেছে পড়তে? দেখিনি আমি, গেছে মনে হয়।
এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর চলে এসেছি একদম রাত সাড়ে দশটা এগারোটা বাজে। ওর স্কুলের কিছু প্রজেক্ট দিয়েছে, সেই প্রজেক্টের কাজ করছি। রাতের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে এখন এই কাজটা, স্কুলের কাজটা করছি। তো চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।